Not gate R buffer gate. So maximum স্টুডেন্টে এখানে ভুল করে, আর এখান থেকে এমসিকিউ বেশি আসে। তাহলে নট গেটটা হচ্ছে গেটের মধ্যে সব থেকে দুষ্ট গেট। সব থেকে দুষ্ট গেট কি? Not gate. কারণ এটার ব্যবহার যে এত বেশি আর এটার রূপের কোনো শেষ নাই, এক এক সময় এক এক রূপ ধারণ করে। দেখবা যখন নর গেট দিয়ে বাস্তবায়ন হয়ে যায় তাহলে নট হয়ে যায় নরের মতো, যখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে তখন হয়ে যায় ন্যান্ডের মতো, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করলে নট হয়ে যায়, মানে অনেকগুলো রূপ আছে। সো আমরা চলো একটা একটা করে শুরু করি। তো আমরা দুইটার ভিতরে একটু কম্পেয়ার করবো এবং দুইটা গেট একসাথে বুঝাবো যাতে এখান থেকে মিসিং না হয়। এখানে আমরা লিখলাম not gate. Not গেটের প্রতীক হচ্ছে এটা। এবার কথা বলি না ভাই প্লিজ, আমার সাথে কথা। তাহলে নট গেট কাকে বলে? এটি একটি মৌলিক গেট। এই গেটে একটি ইনপুট থাকে, একটি আউটপুট পাওয়া যায়। এর আউটপুটগুলো হয় ইনপুটগুলোর বিপরীত। আউটপুটগুলো হয় কি? ইনপুটগুলোর বিপরীত। তাকে কি বলা হয়? Not gate বলা হয়। আবারও বুঝো যে একটা ইনপুট থাকে একটা আউটপুট পাওয়া যায়, আর আউটপুটগুলো ইনপুটগুলোর বিপরীত, তাকে কি বলে? Not gate বলে। ধর এইটা হচ্ছে নটের প্রতীক। লাইক তুমি এটাকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আঁকতে পারো, এটাও not gate. বুঝতে পারছো? ওই জিরো যেটা আছে সেটাই হচ্ছে নটের প্রতীক। তো তুমি যদি এখানে ইনপুট এটাকে এ দাও, আউটপুট কি পাবা? ওয়াই সমান এ নট. কি পাবা? বোঝা গেছে কি বলছি? এইটা মুছে দিয়ে এটা রাখবে না আপাতত। তো বাফার গেটটা কি? বাফার গেট হচ্ছে এক ইনপুট এক আউটপুট। বুঝতেছো কি বলছি? ইনপুট যা আউটপুটও তা। এই দুইটা গেটের ভিতরে কি পার্থক্য খুঁজে পেলাম বলো তো?
Not maybe.
Not নাই। নট থাকলে বিপরীত হবে, আর নট না থাকলে কি হবে না? বিপরীত হবে। তাহলে এখানে যদি ইনপুট এ দাও, আউটপুট কি পাবা?
A.
You got it?
হ্যাঁ, মাহিন এটা ভালো বুঝতে পারছে।
বোঝা গেছে কি বলছি? তো দেখো মূল পার্থক্যটা হচ্ছে এই যে বাবা টুপি, এই টুপি এই নটে।
টুপি কিন্তু মাস্ট।
বুঝতেছো কি বলছি? ওকে, এখন দেখো তো নট গেটের হচ্ছে সুইচিং সার্কিটটা একটু দেখো যে কিভাবে এটার আউটপুটটা ডিফারেন্টটা হয়। এই একটা গেট ইনপুট, এই জন্য একটাই সুইচ। বোঝা গেছে? ওকে, এই হচ্ছে গিয়ে তোমার ব্যাটারি প্লাস মাইনাস। বুঝতেছো? ব্যাটারি কাজ কি? ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তে ইলেকট্রিসিটি ফ্লো করা। আর বাফার গেটের কোনো কি নাই, লজিক সার্কিট, সুইচিং সার্কিট। এবার সত্য সারণী দেখো, যেহেতু ইনপুট একটা, তার মানে আমি এই পাশে লিখলাম,
আগে বুঝালো।
আগে বুঝেন পরে উঠেন, আগে বুঝেন। দেখেন এখানে আমি ইনপুট লিখলাম, ইনপুট এনে লিখলাম আউটপুট, বুঝতেছো? ওকে, ইনপুটকে ধরলাম আমরা, ধরো এ, কি ধরছি? এ। আউটপুট কি হবে? ওয়াই সমান সমান এ নট. তাহলে দুইটা হলে একটা 0 একটা 1। তাহলে এটা কোন সূত্র? ওই যে 2 to the power n plus 2। তাহলে n এর মান কত পাবো? 1। 2 to the power 1 দিলে 2, 2 আর 2 4 যোগ করলে 4। তাহলে দেখো 4টা রো হইছে। এখন এই 0 মানে কি? এ ইনপুট অফ, কারেন্ট চলার পথ এখানে কয়টা আছে দেখো তো? দুইটা। কয়টা? দুইটা। দেখো কারেন্ট এই একটা পথে চলতে পারে, আবার কারেন্ট ওই একটা পথে চলতে পারে। তো এই একটা ওর লং পথ আর এই একটা ওর শর্ট পথ, বোঝা গেছে? এখন তোমাকে যদি বলি যে রাফি তুমি এখান থেকে মনে করো বসুন্ধরা যাবে, এখন বসুন্ধরা যাওয়ার জন্য দুইটা পথ আছে, একটা যেতে লাগবে 10 মিনিট আর একটা যেতে লাগবে 5 মিনিট। রাফি কোন পথ দিয়ে যাবে? আর যদি গাড়তারা হয় 10 মিনিট। বোঝা গেছে কি বলছি? তাহলে রাফি কি করবে? সবসময় সহজ পথে চলার ট্রাই করবে। তো বিদ্যুৎ কি করে? যেটা দিয়ে তাড়াতাড়ি সে পৌঁছতে পারে সেই পথে চলে। বোঝা গেছে? বিদ্যুৎ সবসময় কি করে? শর্ট পথে চলার চেষ্টা করে। এবার দেখো তো ইনপুট কি 0, 0 মানে কি? এই সুইচটা অন না অফ? তাহলে দেখো কারেন্ট এই চলতেছে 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 চলতেছে, এখানে বাধা পাইছে, কারেন্ট কি এই পাশে আর আসতে পারবে না? তাহলে কি করবে? আউট কারেন্টটাকে কি করবে? এই পাশ থেকে পাস হয়ে দিবে। এই পাশে যদি আসে কারেন্টটা, লাইটটা কি জ্বলবে না জ্বলবে না? জ্বলবে। দেখো কারেন্ট এখান থেকে আসে নাই, কারেন্ট কিন্তু এইখানে আসছে। তাহলে লাইট জ্বললে আউটপুট কি 0 না 1? 1। বুঝতেছো? দেখো ইনপুট কিন্তু 0, সুইচ কিন্তু অফ, কিন্তু লাইট জ্বলতেছে। বুঝতেছি? সুইচ কি অফ, লাইট কি অন। বুঝছেন? কারণ কি? কারণ শর্ট পথে বাধা পাইছে তাই লং পথে গেছে। এখন দেখো এখন সুইচ কি 1। এবার দেখো সুইচ যদি 1 হয়, এটা কি 1? তাহলে কারেন্ট কি এখন এই পথ দিয়ে আসবে না বলো? সে কি ওই পাশে আর যাবে? যদি ওই পাশে না যায় আউটপুট কি? আউটপুট কি? লাইট জ্বলবে? লাইট জ্বলবে না, তাহলে আউটপুট 0। দেখো তাহলে ইনপুট আউটপুটের বিপরীত হইছে, ইনপুট 0 আউটপুট 1 হইছে, ইনপুট 1 আউটপুট 0 হইছে। বা তুমি যদি এরকম দাও, এখানে দেখো এ ইনপুট আর আউটপুট হইছে এ নট, তাই না? তাহলে এর মান কত? 0। আর আউটপুটে যদি 0-এর উপর এ নট দাও, 0-এর উপর নট দিলে কি হয়? 1। আবার 1 এর উপর নট দিলে কি হয়? 0। এভাবেও বুঝতে পারো। কথা ক্লিয়ার? ঠিক সিমিলার বাফার গেটে এর কোনো সুইচিং সার্কিট নাই। বোঝা গেছে কি বলছি? তাহলে বাফার গেটে ইনপুট যদি এ দাও, ইনপুট যদি 0 দাও, আউটপুট কি পাবা? 0। বোঝা গেছে? ইনপুট যদি 1 দাও, আউটপুট কি পাবা? 1। কোনো সমস্যা আছে? তাহলে এখন দেখো এইটাই পরিবর্তন করছে কি? এইটাই পরিবর্তন করে দিছে নট. এখানে কোনো নট আছে বলো? তাহলে ইনপুট যা আউটপুট কি তা। তাহলে ইনপুট 0 হলে আউটপুট 0, ইনপুট 1 হলে আউটপুট 1। আর কোনো কোশ্চেন আছে?
আছে? বুঝছি বাফার গেট এবং এন্ড গেট, not gate ভালো করে বুঝছি? তাহলে নট গেটের কাজ কি? এর কাজ হচ্ছে উল্টিয়ে দেওয়া, বিটগুলোকে উল্টিয়ে দেওয়া, 0 কে 1, 1 কে 0। আর বাফার গেট কি? ইনপুটও যা আউটপুটও তা। এখন এমসিকিউতে যদি বলে যে কোন গেটের একটি ইনপুট ও একটি আউটপুট থাকে, NOT gate, buffer gate, AND gate, কোনটা কোনটা সঠিক বলো? Not R buffer. আশা করি বুঝতে পারছি। Are not gate R